আবরার ফাহাদের তৃতীয় শাহাদাত বার্ষিকীতে আমরা একটা প্রোগ্রাম দিই, সেখান থেকে হচ্ছে আমাদেরকে ছাত্রলীগ মেরে আমাদেরকে থানায় দিয়ে দেয়। কর্মচারীদের জন্য আমাদের হচ্ছে গিয়ে কি বিভিন্ন বিশাল বিশাল আবাসন হয়, শিক্ষকদের জন্য আলিশান বাড়ি হয়, গাড়ি হয়, কিন্তু সে মানে ছাত্রছাত্রীর জন্য কেন হয় না? এটা হচ্ছে আপনার প্ল্যানের একটা অংশ। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় সবসময় সিটের জন্য হচ্ছে নিজের যে স্বকীয়তা আছে, নিজের যে মেরুদণ্ড আছে, সব কিছু একদম বিকিয়ে দিতে হয়। আমি অতীতটা একটু স্মরণ করে দিতে চাই যেন আগামী দিন আমরা কাজ করতে পারি। দেখেন, আমার সামনে এক ঝাঁক তরুণ বসে আছেন, স্বপ্নবাজ তরুণ, যারা অনেক বড় স্বপ্ন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন, কিন্তু বিনিময়ে আমরা কি পেয়েছি? শুধু হতাশা আর হতাশা। দেখেন, একটা অজপাড়া গায়ে থেকে যখন আলাভোলা একটা মেধাবী শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পর দুই থেকে তিন মাস পরে যারা হলে উঠে তারা ভিন্ন রূপ হয়ে যায়, একটা চেঞ্জ চলে আসে তার মধ্যে। আমি সবসময় একটা একটা কথা আমি চিন্তা করতাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আসে তারা বেশিরভাগ হচ্ছে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসা শিক্ষার্থী। আমি চিন্তা করতাম যে আসলে আমার অপরাধটা কোথায়, আমি কি আমার দারিদ্রতা আমার অপরাধ, নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়াটা আমার অপরাধ? আমি সবসময় যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় সবসময় সিটের জন্য হচ্ছে নিজের যে স্বকীয়তা আছে, নিজের যে মেরুদণ্ড আছে, সব কিছু একদম বিকিয়ে দিতে হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন আসে তখন হচ্ছে তার একটা সিটের জন্য রাত দিন গণরুম গেস্ট রুমের যে অপসংস্কৃতি সেটার মধ্য দিয়ে তাকে যেতে হয়। বিশ্ববিদ্যালয়ের গণরুমের মধ্যে আমরা যে স্বপ্ন নিয়ে আসি সে স্বপ্নটা বিশ্ববিদ্যালয়ের গণরুমে ধুকে ধুকে মরতে থাকে, পচে গলে দুর্গন্ধ বের হয়। আমরা যে স্বপ্ন নিয়ে এসে দেখেন, আমি শুরুতে একটা কথা বলেছিলাম যে আমরা একটা আলাপলা শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, কিন্তু সেই যে অপসংস্কৃতি যে কালচার সেটা তাকে ভিন্ন দিকে ডাইভার্ট করে। আমরা যখন আসি তখন হচ্ছে কি আমাদের একটা গণরুমে দাম্বি জায়গাতে হলে ছিলাম, সেখানে হচ্ছে প্রায় দুইশো শিক্ষার্থী একসাথে থাকতে হয়েছে। রাতে বেলা যখন নাকি রাতে বেলা থাকতেছি, দিনের বেলা হচ্ছে দিনে দুই থেকে তিনটা করে প্রোগ্রাম করতে হয়। রাতের বেলা আমাদেরকে হল থেকে বের করে দেওয়া হয় যে তুমি ঘুরে আসো। আমি দেখেছি হচ্ছে কি শুরুর দিক থেকে যে আমার বন্ধু বান্ধব অনেকে বলা বলি করতেছেন যে অনেক মেধাবী শিক্ষার্থী, কিন্তু রাতে বেলা হচ্ছে ট্রাক নিয়ে ঘুরতে যায়। তো তখন থেকে হচ্ছে কি আমাদের বের করে দেওয়া হয় যে তুমি তিনটা আগে মানে কি হলে ফিরতে পারবে না, হলে ফিরলে হচ্ছে তোমাকে হল থেকে বের করে দেওয়া হবে। তো আমরা হচ্ছে কি যে বারোটা পর্যন্ত গেস্ট মানে গেস্ট রুম করানো হয়, তারপর আপনারা সবাই জানেন এসব কাহিনী। আবার আমরা হচ্ছে কি রাত তিন থেকে চারটা পর্যন্ত আমরা কি ট্রাক নিয়ে ঘুরে করি। এই যে ট্রাক, আমাদের বলা হয় ট্রাকে ভাড়া দেওয়া দরকার না, এটা তোমার অধিকার। আমাদের তখন একটা কি আমরা শিক্ষা দেওয়া হয় এটাকে, আমাদের প্রথম থেকে এসে বলা হয় যে ফার্স্ট ইয়ারে সাত খুন মাফ, শুধু একটা কথা তোমরা একটু দুটোর দিকে এড়িয়ে চলবে, নারী এবং সাংবাদিক, এই দুটো হলে আমরা যারা সিনিয়র বাইরে আছে তারা বাঁচাতে পারবো না, আর সব দিকে আমরা ট্যাকেল দিয়ে দেবো। তো একটা বিষয় দেখেন, তো আমাদেরকে যখন একটা পাওয়ার দেওয়া হয় একই সাথে হচ্ছে আমাদের বিভিন্ন অপসংস্কৃতি আমাদের ধাবিত করা হয়। এই যে শিক্ষার্থী যাদেরকে বের করে দেওয়া হয় রাতের বেলা তোমরা ঘুরে আসো, তারা কি হচ্ছে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয়। যারা হচ্ছে এই যে তিন মাস আগেও একটা আলাবলা শিক্ষার্থী ছিল, একটা মেধাবী শিক্ষার্থী ছিল, সে হচ্ছে মাদকে জড়িত হয়, সে চাঁদাবাজি বলেন, এই যে ক্যাম্পাসে চাঁদাবাজ, মাদক, সন্ত্রাসে একটা শীর্ষ সন্ত্রাসী সে রূপান্তরিত হয়।
এই যে সংস্কৃতি, এই যে পরিবর্তন, সেটা একটা অপসংস্কৃতির অংশ, সেটা অপরাজনীতির অংশ। আমরা দেখেছি এই যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে যে অপরাজনীতি, যে লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি কায়েম হচ্ছে, সেটার একটা ফসল। আমরা দেখেছি যে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনগুলোর যে ছাত্র নেতারা, তারা বেশিরভাগ হচ্ছে অছাত্র হয়। তো যারা অছাত্র তারা কখনোই ছাত্রদের যে স্বার্থ নিয়ে কখনো কথা বলবে না। তার একমাত্র উদ্দেশ্য থাকে হচ্ছে তার দলীয় এজেন্ডা সার্ভ করা। সে এখানে এসে হচ্ছে দল কি বলে, দলের যা বলে সেটার পক্ষে কথা বলা, যে সাধারণ শিক্ষার যে ফার্স্ট বোঝার তার সেই সময় মানসিকতা কিংবা তার সদিচ্ছা তার নেই। তো সেই জায়গা থেকে আমরা বলতে চাই, তো আমি শুধুমাত্র একটা কথা স্মরণ করে দিয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আসে, যে স্বপ্ন নিয়ে আসে, সেই স্বপ্ন তারা বলুণ্ঠিত হয়। একটু স্মরণ করে দিয়েছে। দেখেন, তো আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে আমাদের যে শিক্ষার পরিবেশের কথা বলি, হলের আবাসন সংকটের কথা বলি, আমরা একটা কথা বলি, দেখেন এই যে আবাসন সংকটটা, এটা আমরা বলি কৃত্রিম সংকট। আপনি মানেন কিংবা না মানেন, যে সরকারে আসেন সে মনে করে যদি আমি কি হলে কৃত্রিম সংকট তৈরি করতে না পারি, যদি শিক্ষার্থীরা প্রথম বর্ষ থেকে তাদের সিট নিশ্চিত করে, তাহলে সে আমার দলীয় যে কার্যক্রম, যে এজেন্ডা, সেটা বাস্তবায়নে সে আমার লাঠিয়াল বাহিনী হবে না। সে ইচ্ছাকৃতভাবেই হচ্ছে এই যে কৃত্রিম সংকট তৈরি করে। আমরা দেখেন কর্মচারীদের জন্য আমাদের হচ্ছে গিয়ে কি বিভিন্ন বিশাল বিশাল আবাসন হয়, শিক্ষকদের জন্য আলিশান বাড়ি হয়, গাড়ি হয়, কিন্তু সে মানে ছাত্রছাত্রীর জন্য কেন হয় না? এটা হচ্ছে আপনার প্ল্যানের একটা অংশ। আমরা বলি দেখেন, আর একটা হতাশার বিষয় বলে দেখেন, এই যে আমাদের অভিভাবক যারা আমাদের দায়িত্বে থাকার কথা, সে অভিভাবকরা আমাদের মানে দায়িত্বে না থেকে আমাদের অভিভাবকের ভূমিকা পালন না করে তারা হচ্ছে যে সরকারের স্বৈরাচার কিংবা যেটার কথাই বলেন তাদের পাহারাদার কিংবা লাঠিয়াল বাহিনীতে কখনো কখনো রূপান্তরিত হয়। যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল আমাদেরকে গাইড করার জন্য, আমাদেরকে অভিভাবকের দায়িত্ব পালন করার জন্য, তারা হচ্ছে সরকারের এজেন্ডা বাস্তবায়ন করে। তো একটা বিষয় দেখেন, যখনই এই শিক্ষকরা যা দলীয় রাজনীতি এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত থাকেন, তখনই আমাদের যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, সেটা বলুণ্ঠিত হয়। আমরা একটা কথা বলতে চাই, আমরা বলতে ছাত্র রাজনীতি কেমন হবে? আমরা চাই যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি করা মানুষের একটা সাংবিধানিক অধিকার, কিন্তু হলের মধ্যে যে দখলদারিত্বের যে রাজনীতি, যে অপসংস্কৃতির যে দলীয় রাজনীতি বাস্তবায়ন করার জন্য যে গণরুম, যে গেস্টরুম কালচার, সেই ক্যাম্পাসগুলোতে যদিও আমরা ছাত্র রাজনীতি থাকতে পারি, কিন্তু হলগুলোতে সেই দখলদারিত্বের রাজনীতি থাকবে না, সে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ক্যাম্পাসে থাকবে না। আমরা একসাথে চাই শিক্ষক রাজনীতি, যে দলান্ধ যে শিক্ষক রাজনীতি, সেটাও ক্যাম্পাসে থাকবে না। আমরা বলতে চাই দেখেন, যে শিক্ষার সুষ্ঠু পরিবেশের কথা বলি আমরা, শুধু একাডেমিক, আমি সমাজ কল্যাণের শিক্ষার্থী, তো আমি যখন নাকি প্রথম আমি ঢাকা কলেজের শিক্ষার্থী একই সাথে, তো যখন একটু হতাশ হতাম তখন হচ্ছে আমি বিজয় একাত্তর হলের সামনে এসে বসে থাকতাম, একটু অনুপ্রেরণা পাইতাম, আবার গিয়ে হলে পড়াশোনা শুরু করতাম। তো আমার স্বপ্ন ছিল বিজয় একাত্তর হলে মানে থাকা, অনেক বড় একটা ভবন, সে জায়গা থেকে হোক। তো আমি যখন নাকি বিশ্ববিদ্যালয়ে চান্স পাই, তো আমি ওই যে ফেস লিফের মধ্যে দেখতে পাই কি বিজয় একাত্তর হল, আমি খুশি লাফ দিয়ে উঠি খুশিতে। কিন্তু দুর্ভাগ্যজনক সত্যি আমি সেখানে হলে থাকতে পারিনি। আমি হচ্ছে এক থেকে দেড় মাস থাকি, কিন্তু হচ্ছে গিয়ে কি আবরার ফাহাদ যেদিন মারা যায় সেদিন আমি একটা ফেসবুকে কমেন্ট করি, সেই কমেন্টের ভিত্তিতে হচ্ছে আমার যে হল ক্যান্ডিডেট সে আমাদের হল থেকে বের করে দেয়। এই হচ্ছে পরিস্থিতি, হলে থাকতে পারি না। তা আমি যেটা বলছিলাম, দেখেন সমাজ কল্যাণ যখন আমি ভর্তি হই তো সমাজ কল্যাণ আমি দেখি কি নব্বই দশকের যে কারিকুলাম, আমি যেটা নিয়ে পড়াশোনা করতেছি সেই সমাজ কল্যাণ দেখা যাচ্ছে যে বইগুলো লেখা হয় সেটা নব্বই দশকের যে ডাটা দিয়ে লেখা হয়। তা আমি এখন পড়তেছি কি জন্যে? ওই যে আমি পড়তেছি শিক্ষকরা পড়ে যাচ্ছে, একই সাথে দেখতেছি যে একই যে স্যার যে ড্রাফটটা দিয়েছে সেটা এক যে বানান ভুল, আমি আমার সিনিয়র থেকে শুনছি স্যার বলছে যে কি এখানে বানানটা ভুল আছে, একই সাথে তিন থেকে চার বছর বলতেছে যে এখানে এই বানানটা ভুল, তোমরা কারেকশন করে নিও। আমরা দেখছি স্যাররা যে স্লাইড দেখে দেখে পড়ে যাচ্ছে। এখন আমাদের দিকটা বলেন যে আমরা যে স্যাররা পড়ে যাচ্ছে কিংবা আমরা পড়ে যাচ্ছি, ওই যে শুরুতে একটা কথা বলেছি আমরা হতাশ হয়েছি, একটা স্বপ্ন নিয়ে এসেছি, সেই স্বপ্নটা বাস্তবায়িত হয়নি, আমরা সেখানে এক সম্পূর্ণ একটা ভিন্ন পরিস্থিতি দেখেছি, ভিন্ন পরিবেশের মাধ্যমে আমাদের বড় হতে হয়েছে। এই যে অপসংস্কৃতি কথা বলেন কিংবা হচ্ছে গিয়ে কি বিশৃঙ্খলা কথা বলেন, সেটার বিরুদ্ধে হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন জন কথা বলেছে। আমরা যারা কথা বলেছি, আমি একটু সত্যি কথা বলি, দেখেন আমার বাবা হচ্ছে একজন সিকিউরিটি গার্ড। ওই যে বললাম আমরা যে দারিদ্র কি, আমার দারিদ্রতা আমাদের অপরাধ কি না, আমরা সবসময় একটা সিটের জন্য হচ্ছে সবকিছু আমাদের লিমিটেড, সিটের মধ্যে সবকিছু সীমাবদ্ধ, একটা সিট পাবো কি পাবো না সেটার উপর আমরা অবস্থান ডিপেন্ড করে, আমরা সবকিছু একদম মুখ বুজে সহ্য করে যাই যে না একটা চাকরি পেলে হচ্ছে আমরা সবকিছু ভুলে যাব। কিন্তু আমরা দেখছি বিগত সময় সে চাকরিটা আমাদের হারাতে হয়েছে, যার জন্য এত রক্ত এত কিছু। তো আমরা যখন বলি দেখেন আমার বাবা হচ্ছে একজন সিকিউরিটি গার্ড, তো তিনি মাসে দশ হাজার টাকা বেতন চাকরি করেন। সে জায়গা থেকে আমার খুবই একটা স্ট্রাগল ছিল যে আমি যদি ফার্স্ট ইয়ারে হল ছেড়ে দিই সেক্ষেত্রে আমি থাকবো কীভাবে, খাবো কীভাবে। তো আমাকে সবসময় যখন আমাকে ফার্স্ট ইয়ার হল থেকে বের করে দেওয়া হলো, পর আবার আমার সাথে যখন আমি বের হওয়ার পর হচ্ছে আমি যে এই যে অপসংস্কৃতি অনিয়ম অবিচারের বিরুদ্ধে আমি লেখালেখি কিংবা মাঠের অ্যাক্টিভিজম শুরু করি। তো আমাকে ছাত্রলীগের পক্ষ থেকে বারবার হচ্ছে কি বিভিন্ন হুমকি দামকি দেওয়া হয়, পরবর্তীতে আমাকে উঠার জন্য বারবার আমাকে ডাকা হয় যে তুমি উঠো, কিন্তু তুমি হচ্ছে গিয়ে কি এসব আমাদের বিরুদ্ধে লেখালেখি করতে পারবা না। তো তখন আমার মধ্যে দুটো বিষয় প্রতিমান, যে একটা হচ্ছে গিয়ে কি যে আমার হচ্ছে টাকা পয়সা নেই এখন, বাবার পক্ষ থেকে সে সাপোর্টটা নাই, আর একটা বিষয় হচ্ছে কি আমি আবার মেরুদণ্ড বিকিয়ে দিতে পারবো না। তো ফার্স্টে আমার বন্ধুরা এখানে বসে আছে, তারা জানে আমার পরিস্থিতি কেমন ছিল। তখন আবার একটা বিষয়, আমি আমি কোনো টিউশন পেতাম না, যে সমাজ কল্যাণ পরে টিউশন দিবে কে। তো সেই জায়গা থেকে তো আমি এই যে আমাদের সবসময় হচ্ছে কি এই বিষয়টা আমাদের মধ্যে আসে যে আমি বাইরে থাকার মতো কোনো ক্যাপাবল ক্যাপাবিলিটি আমার নাই, ক্যাপাসিটি নাই, সেই জায়গা থেকে হলে থাকতেছি, বাধ্য হয়ে থাকতেছি, যা কিছু সব কিছু মেনে নিচ্ছি। সেই জায়গায় দেখেন তো আমরা দীর্ঘ সময় চেষ্টা করেছি এই যে অন্যায় অবিচারের বিরুদ্ধে কথা বলতে। আবরার ফাহাদের তৃতীয় শাহাদত বার্ষিকীতে আমরা একটা প্রোগ্রাম দিই, সেখান থেকে হচ্ছে আমাদেরকে ছাত্রলীগ মেরে আমাদেরকে থানায় দিয়ে দেয়। সেই জায়গা থেকে আমি তখন জেলে যাই, জেলে গিয়ে এক মাস থাকি। তো আমি একটা এই কথা একটু জন্য বলছি, দেখেন আমাদের বিশ্ববিদ্যালয় স্যাররা অনেক রকম পলিসি ডায়লগের কথা বললেন, সব কিছু কথা বললেন, কিন্তু একটু মানবিক হওয়া দরকার। আমি যখন জেলে যাই তখন হচ্ছে গিয়ে কি জেলে তো থাকছি, কিন্তু জেলতে যখন বের হই তখন আমাকে পরীক্ষা দিতে দেয় দেওয়া হয় নাই। কেন দেয় নাই? যে আমার ক্লাস নাই।
আমি তখন শিক্ষকদের কাছে বারবার ঘুরছি যে ওই যে স্যার বললো যে আপনি রেজিস্ট্রি বিল্ডিং আসেন, রেজিস্ট্রি বিল্ডিং আসে বলে যে আপনি লাঞ্চের পরে আসেন। এইভাবে আমি শিক্ষকদের মানে একবার ডিন অফিসে যাচ্ছি, একবার এখানে যাচ্ছি, আমাকে বলা হচ্ছে আপনি ক্লাস করতে পারেন না। বললাম যে আমি তো একটা নিজের কারণে জেলে যাই না, অন্য মানে এখানে আমাকে জেলে বাধ্য করে পাঠানো হয়েছে, আমি অন্যায় শিকার। সেই জায়গাতে বলছে আপনি ক্লাস করেন না, আপনাকে পরীক্ষা দিতে পারবেন না, যার কারণে আমার এক বছর গ্যাপ গেছে। এটা হচ্ছে, তাহলে আমি বলতেছি যে আমরা আসলে কি শিখতেছি দিন শেষে? আমরা অনেক কিছু কঠোর নিয়ম নিয়ম নীতি দেখাই, কিন্তু কাজের কাজ আমরা আসলে কি হয়? আমি শুধু একটা কথা বলতে চাই যে এই যে আপনারা পলিসির কথা বলতেছেন, আগামী আগামীর যে বিশ্ববিদ্যালয় কেমন হবে সে বিষয়ে আপনারা কথা বলতেছেন, কিন্তু বিগত দিনে যারা সুযোগ পান নাই, যে আমরা সুযোগ পাই না কিংবা পরিস্থিতির শিকার বলে একটা কথা বলতেছেন যে আমরা পরিস্থিতির শিকার, আমরা হচ্ছে গিয়ে কি আমরা আমাদের হাত বদ্ধ, কিন্তু আমরা এখন বলতে চাই আপনাদের এখন সেই সুযোগ হয়েছে। আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা তাদের জীবনের বিনিময় আপনাদেরকে সেই সুযোগ করে দিয়েছে। এখন আর সেই কথা বলার সুযোগ নাই যে আমাদের হাত বাঁধা। আমরা চাই আগামী বাংলাদেশ বিনির্মাণে আপনারা এই যে তরুণদের যে স্বপ্ন, যে জুলাই বিপ্লবের যে স্পিরিট, সেই স্পিরিটকে কাজে লাগিয়ে তরুণদের সাথে হাতে হাত মিলিয়ে শিক্ষার্থীদের সাথে সংঘবদ্ধ হয়ে ক্যাম্পাস বিনির্মাণ করবেন, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন।
এরকম একটা পারি কিনা আপনি আসলে আমার সাথে একসাথে কাজ করতে পারি।
ধন্যবাদ সবাইকে।